এটা হচ্ছে জালালি কবুতর চেনার ভালো একটা উপায়, এবং দেশি কবুতরের থেকে ঠোঁটে যে অনেক বড় হয় তাদের। আচ্ছা, ছেড়ে দাও আবার ভিতরে। এবং সব কবুতরই কিন্তু রানিং, এখানে কোনো বাচ্চা কবুতর ওইভাবে রাখা হয়নি। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। আপনারা যারা জালালি কবুতরের খামার দেখতে চান, জালালি কবুতরের সম্পর্কে জানতে চান, তাদেরকে আজকে এই ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। কারণ এই যে খামার দেখতেছেন, এখানে 50 জোড়া কবুতর আছে, সবগুলোই জালালি কবুতর। দর্শক, আমরা অনেক সময় খুঁজেছি যে জালালি কবুতর কোথায় পাওয়া যায়, আমরা কিন্তু সেভাবে পাইনি। কিন্তু আজকে আমরা অনেক খুঁজে একটি খামার পেয়েছি যেখানে সবগুলো কবুতরই জালালি। আসলে মিক্স থাকে, অনেক সময় দেশি বিদেশি এরকম থাকে, কিন্তু এখানে কিন্তু সবগুলোই জালালি কবুতর, রেয়ার জাতের কবুতর। সব জায়গায় কিন্তু এই জালালি কবুতর পাওয়া যায় না। অনেকেই কল দিয়ে আমাকে বলেন জালালি কবুতর সম্পর্কে জানাতে, এখন কোথায় পাওয়া যায় সেটা বলতে। সবই জানতে পারবেন, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। দর্শক, শুরু করছি আজকের প্রতিবেদন। আচ্ছা, কেমন আছো ছোট ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে খামার দেখতেছি, এটা বললা যে পুরোটা জালালি কবুতরের খামার না?
জি।
সাথে আরো কি কি জাতের কবুতর আছে?
জালালি।
সবগুলোই জালালি এখানে?
জি।
আচ্ছা, দেশি গোলা বা গিরিবাজ নাই,
না, গিরিবাজ নাই,
শুধু জালালি এখানে। দর্শক, এটাই হয়তো প্রথম আমরা খামার খুঁজে পেলাম যেখানে যতগুলো কবুতর আছে সবগুলোই হচ্ছে জালালি কবুতর। আপনারা অনেকে জালালি কবুতরের খামার খুঁজেন, অনেকে জিজ্ঞাসা করেন যে জালালি কবুতর কোথাও পাওয়া যায় কিনা। আমরা খুঁজে বের করেছি একটা খামার, সেখানে সবগুলোই জালালি কবুতর। কত জোড়ার মতো আছে?
50 জোড়া।
50 জোড়া আছে না? তো কতবেলা খাবার দাও? এখন তো দেখতেছি তোমার বাড়ির সামনে তো মাঠ আছে, বিল আছে,
এখন সারা বেলা মাঠে মাঠে শস্য খায়, আর এক বেলা দিলেই হয়।
একবেলা দিলেই হয়। দর্শক, ছেড়ে দিয়ে পালন করলে এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, যে কবুতর যখন ছেড়ে দিবেন তারা বাইরে মাঠে ঘাটে খাবে, তারা কিন্তু বাড়িতে ঠিকমতো খাবে না, এবং বাড়িতে কিন্তু মাত্র একবেলাই খাবে, হয়তো সকালে বা বিকালে এসে খায়, এরকম কিছু না। আচ্ছা, এই 50 জোড়া কবুতর থেকে প্রতি মাসে কত জোড়া বাচ্চা হয়?
20 জোড়া।
20 জোড়া। আচ্ছা, এই খামারটা কতদিন আগে করা, আর কে চালায় মূলত? তুমি চালাও না তোমার বাবা?
আমার বাবা।
তোমার বাবা চালায়। কতদিন আগে করা হয়েছে এই খামারটা?
কতদিন হবে তাও তো অনেক দিন, মেলা 20-22 বছর ধরে।
20-22 বছর ধরে। দর্শক, 20-22 বছর ধরে কিন্তু kobutor palon করা হচ্ছে। প্রথম থেকে কি এখানে জালালি কবুতরই ছিল?
সেটা আমি সঠিক জানি না, আমার জন্মের আগেও এখানে kobutor পালছে আমার আব্বু।
আচ্ছা, মানে তোমার জন্মের আগে থেকেই এখানে kobutor palon হচ্ছে দর্শক। এবং তার আব্বু বাড়িতে উপস্থিত নেই, সে কাজের কারণে বাহিরে আছে, এর জন্য আমি তার কাছ থেকে ইন্টারভিউটা নিচ্ছি। সেহেতু সেও সাথে পালন করতেছে, কবুতর প্রতি তারও ভালোবাসা আছে, এর জন্যই। তো কি খাইতে দাও তাদেরকে?
গম আর সরিষা,
গম আর সরিষা। ধান দাও না?
ধানও দেই।
ধানও দাও। সবাই কিন্তু একই রকমের খাবারই খাওয়াচ্ছে এদিকে। আমি যে কয়টা খামারে গেলাম সবাই ধানটা বেশি খাওয়ায়, পাশাপাশি গমটা অল্প খাওয়ায় এবং মাঝে মধ্যে সরিষাও দেয়। যেহেতু ছেড়ে দিয়ে পালন করা হচ্ছে, এখানে মাঠে ঘাটে কিন্তু সরিষা তারা পাচ্ছে, বিভিন্ন পোকামাকড়, বিভিন্ন মাটি, ইটের গুঁড়া, পাথর, এগুলো খেয়ে কিন্তু তারা অনেক সুবিধা আছে। তো এটার যে খোপটা, কতগুলো খোপ আছে ভিতরে জানা আছে?
খোপ আছে 120টা।
120টা। 120টার মধ্যে দর্শক 50 জোড়া পালন করা যাচ্ছে, আরও কয়েক 10-20 জোড়া পালন করা যাবে, সমস্যা নেই। কিন্তু এখানকার বিশেষত্ব হচ্ছে জালালি কবুতর, এদের চোখগুলো কিন্তু একদম লাল টকটকে হয়, এর জন্যই কিন্তু এই কবুতরটাকে মানুষ অনেক ভালোবাসে। আর কোনো আলাদা বৈশিষ্ট্য আছে কি দেশি কবুতর বা বিদেশি কবুতর থেকে? এদের ডাকে বেশি বা বাচ্চা কাচ্চা কি বেশি দেয়?
বাচ্চা কাচ্চা বাচ্চা থাকতে আবার বাচ্চা দেয়। যেমন এই যে এখানে এক জোড়া বাচ্চা আছে, তারপরেও আবার বাচ্চা ডিম দিয়েছে।
আচ্ছা, বাচ্চা বড় না হতেই নিজে খাবার এখনো শিখে নাই, এর মধ্যে আবার ডিম দিয়ে দেয়।
হ্যাঁ, নিজে খাবার শিখার পরেই আবার ডিম দিয়ে দেয়।
আচ্ছা, নিজে যখন খাবার শিখে বাচ্চা তখনই তো দেয় না। হ্যাঁ দর্শক, এটাই নিয়ম। কিন্তু দেশি কবুতরের মতো আসলে এটার মানে কি আরো কি বৈশিষ্ট্য আছে, হয়তো তার বাবা থাকলে একটু ভালো করে জানতে পারতাম। এবং এটাই আমি দেখতেছি ঢোকার কোনো ব্যবস্থা নাই, ঢোকা যায় কোন জায়গা দিয়ে?
ঢোকা যায় সে নিচের এই জায়গা।
আমরা তো সাইডে অনেক দেখলাম দর্শক, অদ্ভুত একটা গেট, আপনারা দেখেন ওই যে নিচ দিয়ে কিন্তু ওই যে ঢুকে চলে গেছে। হায় হায়, ভিতরে কিন্তু একদম হাঙ্গামা লেগে গেছে যে সবাই বের হচ্ছে।
ওই এখানে এক জোড়া বাচ্চা,
এই যে দেখুন দর্শক, সবার কিন্তু মাথা টাথা নষ্ট হয়ে যাচ্ছে, যদিও পরিচিত তারা, তারপরেও কিন্তু তারা সবাই যে ভেঙে চুরে বের হচ্ছে দেখেন, তারা সবাই একে একে। এবং এটা কিন্তু তাদের ছোট গেট এখানে। এবং ওই যে ভিতরে দেখুন ছোট ভাই কিন্তু ঢুকে গেছে অলরেডি অর্ধেক পরিমাণে, ওই যে দেখুন ভিতরে ঢুকে গেছে। এটা হচ্ছে খামারের অন্যরকম এক বৈশিষ্ট্য। এটা কিন্তু সব কবুতরে যে ভিতরে উড়াউড়ি করতেছে এবং তারা কিন্তু ভিতরে জানান দিচ্ছে তারা যে ভয় পাচ্ছে। এবং এই যে দেখুন আরেকটি কবুতর আসলো জালালির, সেটা কিন্তু চোখগুলো একদম কালো, লালও আছে কালো আছে, বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে তাদের। আচ্ছা, একটা কবুতর ধরতে পারবা? একটা ধরলে আমরা চোখটা একটু ভালো করে দেখাতাম, ব্যথা দিও না, আঘাত দিও না, খালি দেখো একটা ধরা যায় কিনা, যেটা চোখটা লাল। আমরা সেই কবুতরটা আমরা দেখাবো যে জালালি কবুতরের মেন যে বৈশিষ্ট্য সেটা। আপনারা দেশি বিদেশি অনেক রকম kobutor palon করেন, কিন্তু সবচেয়ে জনপ্রিয় কবুতর হচ্ছে জালালি কবুতর। এই যে দেখুন, আচ্ছা এটা চোখ লাল, দেখি তুমি ধরো তো, ধরো।
এটা চোখ লাল।
এই যে দর্শক, জালালি কবুতরের এটাই হচ্ছে বৈশিষ্ট্য। দেখুন আপনারা, এই যে ঠোঁটটা বড় হয় দেখুন, এই যে দেখি অনেক চঞ্চল।
একটু ঠোঁটটা বড় হয় আর চোখ লাল।
আচ্ছা, ঠোঁটটা অনেক বড় হয় এবং চোখটা দেখুন এই যে একদম লাল। এই যে এই পাশেরটা যদি দেখায়, এ দেখুন একদম লাল। এটা হচ্ছে জালালি কবুতর চেনার ভালো একটা উপায়। এবং দেশি কবুতরের থেকে ঠোঁট এই যে অনেক বড় হয় তাদের। আচ্ছা, ছেড়ে দাও আবার ভিতরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিনের চালে কালো এক জোড়া, সেটা হচ্ছে অরিজিনাল একদম জালালি। পাশাপাশি অন্যগুলো আছে, সেগুলো বিভিন্নভাবে জালালির মধ্যেই আসলে ক্রস টস হয়ে তারা কিন্তু আস্তে আস্তে অন্যরকম হয়ে গেছে। কিন্তু সবগুলো জাতিগতভাবে কিন্তু তারা জন্মগতভাবে তারা এই খামারে জালালি কবুতরই তারা। এবং এটার ঘরের সম্পর্কে আমি আপনাদের একটু বলবো, এতক্ষণ তো কথা বললাম, জানলাম। এই যে ঘরটা দেখতেছেন, এটা কিন্তু অন্যরকম একটি ঘর, একটি 120 খোপের একটি দারুণ ঘর এবং পুরোটা কিন্তু কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি। আমরা এই এলাকায় যত খামার দেখেছি, বেশিরভাগই যারা খামার করেছে বেশিরভাগই তারা কাঠ এবং বাঁশ দিয়ে করে, বাঁশ দিয়ে বেশি দেখেছি। এবং এটাও কিন্তু মাটি থেকে প্রায় 3 ফুট 3.5 ফুট উঁচুতে রাখা হয়েছে, যেন অন্য কোনো প্রাণী যেন এই খামারে আক্রমণ করতে না পারে। এখানে কিন্তু আরও ঘর রয়েছে, চাইলে তারা এখানেও ডিম বাচ্চা করতে পারে। এবং এখানে কিন্তু তাদের মুখ দেওয়া হয়েছে, তারা কিন্তু সারাদিনই যাতায়াত করতেছে। এবং বেশিরভাগ কবুতর কিন্তু এখন বিলে রয়েছে। তো ভিতরে কিন্তু এই যে ভিতরে কিন্তু অনেকগুলো কবুতরই এখন রয়েছে, মোটামুটি প্রায় 30-35 জোড়া, এবং বাকিগুলো কিন্তু মাঠে রয়েছে। আমাকে বলল যিনি পালন করেন, আমরা এটার একটা পরবর্তীতে পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করব এবং আমি নিজেও এখান থেকে জালালি কবুতর নিয়ে আমার খামারে সংরক্ষণে রাখবো, আপনাদের দেখাবো সেই ভিডিওটা। খুব তাড়াতাড়ি আমরা আসবো। যিনি মানে পালন করে সে নাকি ডাক দিলে সব কবুতর চলে আসে। আজকে দুর্ভাগ্যবশত সে বাড়িতে নেই, সে জরুরি কাজে বাইরে আছে, কিন্তু পরবর্তীতে অবশ্যই আপনারা এই খামারের সম্পূর্ণ ভিডিও এবং ডিটেলস জানতে পারবেন জালালি কবুতর সম্পর্কে। আমরা চেষ্টা করবো সেটা আপনাদের সামনে উপস্থাপন করার। এবং এটা কিন্তু দারুণ সিস্টেম, তো আপনারা দেখলেন নিচ দিয়ে যাইতে হয়, নিচ দিয়ে গিয়ে কিন্তু তারপরে কবুতরের ভালো মন্দ দিকগুলো দেখতে হয় এবং বাচ্চা বের করতে হয়। এবং তিনি প্রচুর বাচ্চা বিক্রি করেন, 20 থেকে 25 জোড়া প্রতি মাসে এখানে কিন্তু বাচ্চা হচ্ছে প্রতিনিয়ত। জালালি কবুতরের একটা বিশেষ ই আছে, সেটা কিন্তু তারা খুব ডিম বাচ্চা করে, দেখা যাচ্ছে বাচ্চা থাকা অবস্থায় কিন্তু তারা আবার ডিম পেড়ে দেয়। এটা হচ্ছে আরেকটা ভালো লক্ষণ। দেশি গোলা যেমন পালন করলে অনেক লাভবান হওয়া যায়, পাশাপাশি কিন্তু এই জালালি কবুতর কিন্তু অনেক ভালো একটি জাত, তাদের ডাকটা অনেক সুমধুর হয়। এর জন্য কিন্তু অনেকে আপনারা জালালি কবুতরে পাগল হয়ে থাকেন যে জালালি কবুতর আছে কিনা, আমাকে ফোন দিয়ে বা কমেন্ট সেকশনে বলেন। তাই এই ভিডিওটা আপনাদের জন্য, অবশ্যই আমি যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব। যদি তিনি বিক্রি করেন তাহলে আপনারা বাচ্চা বা রানিং পেয়ার কিনতে পারবেন। তার সাথে আমি আগে যোগাযোগ করে তারপরে আপনাদের আমি ডিটেলস জানিয়ে দেব। তো এই ছিল দর্শক আজকের ভিডিও, তাই সবাই অবশ্যই পাশে থাকবেন।
ওই কবুতরটা লেগে গেছে।
এবং ভিতরে দেখতেছেন সবগুলো কিন্তু কবুতরের সবগুলো খোপে ডিম বাচ্চা এবং খড়কুটা দিয়ে কিন্তু ভরা, এবং সব কবুতরই কিন্তু রানিং। এখানে কোনো বাচ্চা কবুতর ওইভাবে রাখা হয়নি, সবগুলো রানিংগুলো রাখা হয়েছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেক কিনে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রোশ, আল্লাহ হাফেজ।